হে চিরদীপ্ত সুপ্তি ভাঙ্গাও জাগার গানে, তোমার শিখাটি উঠুক জ্বলিয়া সবার প্রাণে। ছায়া ফেলিয়াছে প্রলয়ের নিশা, আধারে ধরণী হারায়েছে দিশা। তুমি দাও বুকে অমৃতের তৃষ্ণা আলোর ধ্যানে। ধ্বংস তিলক আঁকে চক্রীরা বিশ্ব ভালে, হৃদয় ধর্ম বাধা পড়ি ফাঁদে স্বার্থ জালে। মৃত্যু জ্বালিছে জীবন মশাল, চমকিছে মেঘে খর তরবার, বাজুক তোমার মন্ত্র ভয়াল বজ্রতানে। সারমর্মটি হল, মানব সমাজের সর্বত্রই আজ দুষ্ট লোকের দৌরাত্ম্য। তারা নিজেদের স্বার্থে মানুষের শান্তিকে বিনষ্ট করে জীবনকে করে তুলেছে দুর্বিষহ। এ পরিস্থিতিতে এমন নেতৃত্বের প্রয়োজন যিনি তার আলোয় সকলকে আলোকিত করবেন। তার নেতৃত্বেই মানুষ অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে সত্যকে প্রতিষ্ঠা করবে।